বন্ধুরা, welcome to my channel স্বপ্নের শিশুয়ালয়। আমি চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই যে নাবালিকা মা রোধ নিয়ে মিটিং কিভাবে করবেন কেন্দ্রে এবং কিভাবে খাতা লিখবেন দেখে নিন এই ভিডিওতে। এখন নাবালিকা মা রোধ করার জন্য বিশেষভাবে সরকার থেকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে, সেই জন্য প্রতিটি আইসিডিএস সেন্টারে মিটিংটা অবশ্যই করা দরকার। তাছাড়া গ্রাম পঞ্চায়েতে হচ্ছে, সব জায়গায় হচ্ছে মিটিংটা, সাব সেন্টারে হচ্ছে। সুতরাং আপনারা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কীভাবে মিটিংটি করবেন, করার পর খাতায় কীভাবে লিখবেন দেখে নিন এই ভিডিওতে। তাহলে প্রথমেই খাতায় লিখবেন নাবালিকা মা রোধ নিয়ে মিটিং। আমার স্থান দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়াড়ি সেন্টার। আপনাদের যা হবে আপনারা সেটাই লিখবেন। আমার এগারো তারিখেই হয়েছে আজকে, সেই জন্য এগারো এগারো দু হাজার পঁচিশ, সময় দশটা থেকে এগারোটা। আপনাদের যা হবে আপনারা সেই সেই টাইম লিখবেন, সেই সময় লিখবেন। এটা কোনো বাধ্যবাধকতামূলক নয়, ইসিসি বা সুপুষ্টির মতো। যেদিনকে আপনাদের ইচ্ছা হয়, সুবিধা হবে সেদিনই আপনারা মিটিংটা করবেন। বিশেষত কিশোরী মেয়ে, কিশোরী মা এবং কিশোরী কাপলদের নিয়ে। বিষয় হচ্ছে নাবালিকা মা ও শিশুর কী কী বিপদ। এই বিষয়ের উপর আপনাকে মিটিংটা করতে হবে এবং বোঝাতে হবে, সচেতন করতে হবে। অর্ধ ইংরাজি এগারো এগারো দু হাজার পঁচিশ তারিখে দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মা, শিশু, এএনএম, আশা দিদি, পঞ্চায়েত সদস্য, কিশোরী মেয়ে ও কিশোরী মায়েদের নিয়ে নাবালিকা মা প্রতিরোধের মিটিং করলাম। তাহলে কাদের কাদের বিশেষভাবে এখানে উপস্থিত থাকতে হবে দেখে নিন। এখানে এএনএম দিদি, আশা দিদি, পঞ্চায়েত সদস্য, কিশোরী মেয়ে ও কিশোরী মা। অবশ্যই যদি আপনার এলাকায় কোনো কিশোরী কাপল থাকে বা কিশোরী নাবালিকা মা হচ্ছে, সেই মা থাকে, তাদের অবশ্যই নেবেন। আর কিশোরী মেয়েদের, প্রত্যেক কিশোরী মেয়েদের নেবেন, যাতে তারা আগামী দিনের জন্য প্রস্তুত থাকে এবং সচেতন হয় যে তারা অল্প বয়সে মা হবে না। তাহলে উক্ত সভার আলোচ্য বিষয় এক, প্রথমেই নাবালিকা মায়ের বিপদের লক্ষণগুলো আমাদের দেখে নিতে হবে যে নাবালিকা মা হলে কি কি বিপদ হতে পারে। তাহলে গর্ভ অবস্থায় অতিরিক্ত রক্তচাপ হতে পারে, কারণ যেহেতু তার বয়স কম, তার বাচ্চা তৈরি হওয়ার জায়গাটাই পরিপক্ক হয়নি, যার ফলে সে কিন্তু অতিরিক্ত রক্তচাপ হতে পারে। বি, প্রসবের আগে ও পরে রক্তাল্পতা। এমনিতেই তার শরীর অসুস্থ, দুর্বল, কিশোরী মেয়েদের রক্তাল্পতা থাকে বেশিরভাগই, সেই অ্যানিমিয়া থাকে। সেক্ষেত্রে যদি কিশোরী বয়সেই সে মা হয়, তার আগেও রক্তশূন্যতা হবে, কিন্তু হওয়ার পরেও যেহেতু তার রক্তক্ষরণ হবে তখনও কিন্তু রক্তাল্পতা হবে। সি, প্রসবের সময় ঝুঁকি। সেই মা অবশ্যই ঝুঁকি সম্পন্ন মা এবং তার প্রসবের সময় কিন্তু তার রক্তচাপ বেড়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি এবং খিঁচুনি বা এক্লাম্পসিয়াও হতে পারে। সুতরাং কিশোরী মেয়ের মায়ের কী কী বিপদ এখানে আপনারা ভালো করে বুঝিয়ে বলবেন যাতে তারা সচেতন হন। ফুসফুস ও কিডনির সমস্যা হতে পারে সেই মায়ের।
এবারে আমরা দেখে নেব যে নাবালিকা মায়ের শিশুর কী কী বিপদ হবে। এই বিপদগুলো মায়েদের, সুতরাং কিশোরী মেয়েকে বোঝাতে হবে যে তাদের যে এই বিপদ কিন্তু তোমাদের, আগে থেকে তোমরা সচেতন হও। তোমাদের শরীর যদি সুস্থ না থাকে তোমার সন্তানও সুস্থ হবে না। সুতরাং কিশোরী মেয়েদের বিপদগুলো আগে বোঝাতে হবে যাতে রোধ করা যায়। দুই, নাবালিকা মায়ের শিশুর কী কী বিপদ? এক, মৃত শিশুর জন্ম। তার শিশু যেহেতু পরিপূর্ণ হয়ে পরিপক্ক হতে পারবে না, অনেক সময় তাকে তার শিশু মৃত্যু পর্যন্ত হতে পারে। দুই, প্রিম্যাচিওর শিশু, সময়ের আগে কিন্তু সেই শিশুর জন্মাবার সম্ভাবনা খুবই বেশি। কম ওজনের অপুষ্ট শিশু, যেহেতু মার ওজন কম, বয়স কম, মার শরীর দুর্বল, সেহেতু সুস্থ স্বাভাবিক বাচ্চা হওয়ারও খুবই সমস্যা। কম ওজনের অপুষ্ট শিশু জন্মাবার সম্ভাবনাটা অনেক বেশি। মস্তিষ্কের ও দেহের অসম্পূর্ণ বিকাশ, তার দেহের বা মস্তিষ্কের সম্পূর্ণ বিকাশ না হওয়ার পরে সেই শিশু কিন্তু প্রতিবন্ধী হতে পারে। তার আচরণগত ত্রুটি, হৃদরোগ ও ডায়াবেটিসের সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু নাবালিকা মায়ের শিশুর ক্ষেত্রে কিন্তু হওয়ার সম্ভাবনা খুবই। তারপরে হচ্ছে মা এবং শিশুর কী কী বিপদ আমরা দেখে নিলাম। তারপরে এবার আমরা দেখব যে কীভাবে প্রতিরোধ করবেন, এই যে যাতে এটা এইসবের পুনরাবৃত্তি না ঘটে কীভাবে প্রতিরোধ করবেন সেটা আগে দেখে নিন। তাহলে প্রথমেই বোঝাতে হবে যে আঠেরো বছরের আগে মেয়েদের বিয়ে নয় এবং বিয়ে হলেও কুড়ির আগে যেন সে বাচ্চা না নেয়, কারণ তার দেহের গঠন যদি ঠিকঠাক না হয় বাচ্চার গঠন কখনোই ঠিক হবে না। বিয়ের পরে গর্ভনিরোধক পদ্ধতি, যদি বা তার বিয়ে হয় সে সঠিক বয়সে বাচ্চা নেবে, কিভাবে সে বাচ্চাটা নেবে বয়সে সেই জন্য তাকে গর্ভনিরোধক পদ্ধতি অবলম্বন করতে হবে। একটা হচ্ছে স্থায়ী পদ্ধতি আর একটা হচ্ছে অস্থায়ী পদ্ধতি। যেহেতু তার প্রথম সন্তান হবে সেখানে তার অস্থায়ী পদ্ধতি ব্যবহার করতে হবে, সেখানে সে পিল খেতে পারে। কীভাবে বড়িগুলো খেতে হবে সেগুলো আমি আগের ভিডিওতে বলে দিয়েছি এবং অবশ্যই আপনারা খাওয়ানোর আগে আশা দিদি, অঙ্গনওয়াড়ি দিদি বা এএনএম দিদির সঙ্গে আলোচনা করবেন, আর তাছাড়াও ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করে আপনারা বড়ি খেতে পারেন, এটা বুঝিয়ে দেবেন। এই গর্ভনিরোধক পদ্ধতির মূল কারণ হচ্ছে কি পরিবারকে ছোট রাখা, অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ। সেই মা হয়তো চাইছে না যে আমি এক্ষুনি সন্তান নেব, আমার বয়স কম, সেই অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ রোধ করার জন্য তাকে অবশ্যই গর্ভনিরোধক পদ্ধতি নিতে হবে। আর পরিবারকেও ছোট রাখা, নাহলে অধিক সন্তানের জননী হয়ে যাবে, সেই জন্য তার গর্ভনিরোধক পদ্ধতি নিতে হবে। এবার দুটি সন্তানের মধ্যে ব্যবধান রাখার জন্য মা ও শিশুর স্বাস্থ্যের জন্য দুটো সন্তানের ব্যবধান রাখতে হবে। একটা সন্তানের জন্মের পর মিনিমাম তিন বছর তাকে অপেক্ষা করতে হবে দ্বিতীয় সন্তানের জন্মদানের, সেক্ষেত্রে তাকে গর্ভনিরোধক পদ্ধতি নিতে হবে। সেক্ষেত্রে মা কপাটি লাগাতে পারেন।
তারপর স্থায়ী পদ্ধতি, যখন সন্তান নেওয়া হয়ে যাবে সেই স্থায়ী পদ্ধতি কাজে লাগাতে পারেন। এইভাবে আপনারা মিটিং করবেন যে নাবালিকা মায়ের কী কী বিপদ, তার শিশুর কী কী বিপদ এবং কীভাবে প্রতিরোধ করা যাবে। তারপর আপনারা মিটিংটা হওয়ার পর আপনারা বুঝিয়ে দেবেন ভালো করে মায়েদের এবং কিশোরী মেয়েদের অবশ্যই ভালো করে বোঝাবেন যে তাদের কত সমস্যা, সে মানসিকভাবে প্রস্তুত থাকবে না, যার ফলে তার শিশুও কিন্তু তার আচরণগত ত্রুটি হবে, কারণ সে তার মনও ভালো থাকবে না, সে সবসময় অসুস্থ বোধ করবে কিশোরী মেয়ে। এগুলো আপনারা তাদের বুঝিয়ে দিয়ে তারপর মিটিংটা শেষ করবেন। তারপর মায়েদের দিয়ে আপনারা স্বাক্ষর করবেন বা উপস্থিত যেসব ব্যক্তিরা থাকবেন তাদের দিয়ে স্বাক্ষর করবেন। আর চেষ্টা করবেন যারা জনপ্রতিনিধি তাদেরও নিতে, সেলফ হেল্প গ্রুপ তাদেরও নিতে, যত সচেতনতা সচেতনতা এর একমাত্র ভরসা, নাহলে কিন্তু এটা রোধ করা সম্ভব হবে না। নাহলে কিন্তু সেই কিশোরী মেয়েরা পালিয়ে বিয়ে করছে, চোদ্দো পনেরো বছরের, তেরো বছরের মেয়ে পনেরো বছর ষোলো বছরের ছেলেকে বিয়ে করছে, যার ফলে কিন্তু আবার তারা গর্ভবতী হয়ে যাচ্ছে এবং তাদের জীবনে ঝুঁকি হচ্ছে, তাদের সন্তানের ক্ষেত্রেও ঝুঁকি হচ্ছে। তাহলে তারা যদি সঠিক সময় বা বিয়ে হয় আর সঠিক সময় বাচ্চা নেয়, তাহলে কিন্তু সেই মা একটা সুন্দর সুনাগরিক দিতে পারবে। সেই জন্য অবশ্যই কীভাবে প্রতিরোধ করবেন, যদি বিয়েও হয়ে যায় কীভাবে প্রতিরোধ করবেন, এগুলো নিয়েও মিটিং করবেন। তাহলে আজকে ভিডিওটি ছিল যে এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।